আলাইকুম। বাংলাদেশে ভ্রমণের ক্ষেত্রে সতর্কতা জারি করেছে বিশ্বের অন্যতম উন্নত রাষ্ট্র কানাডা। কানাডার ভ্রমণ বিষয়ক যে ওয়েবসাইট, সরকারের ভ্রমণ বিভাগ থেকে তার নাগরিকদেরকে উচ্চ সতর্কতা জারি করা হয়েছে বাংলাদেশে ভ্রমণের ক্ষেত্রে। বাংলাদেশকে দুটি ভাগে ভাগ করে এই সতর্কতা জারি করা হয়েছে। একটি হচ্ছে যে বাংলাদেশের সর্বত্রই তারা তাদের নাগরিকদেরকে সতর্ক করেছে যে এই মুহূর্তে যেন তারা ভ্রমণ না করেন। এই ক্ষেত্রে তারা হলুদ কালার সতর্কতা দিয়েছেন। এছাড়া আর উচ্চমাত্রা সতর্কতা জারি করেছেন হচ্ছে পার্বত্য অঞ্চলের তিনটি জেলায়। আপনারা জানেন বান্দরবান, খাগড়াছড়ি এবং রাঙামাটি, সেই অঞ্চলে ভ্রমণের জন্য তার নাগরিকদেরকে উচ্চমাত্রার সতর্কতা জারি করেছেন এবং ওই এলাকাগুলোতে ভ্রমণের ক্ষেত্রে লাল সংকেত দিয়েছেন এই কানাডার কর্তৃপক্ষ। কানাডা দাবি করেছে যে বাংলাদেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি যে কোনো মুহূর্তে কোনো পূর্বাভাস ছাড়াই অবনতি হতে পারে, রাজনৈতিক দলে গুলো সহিংসতায় জড়িয়ে পড়তে পারে। এছাড়াও পার্বত্য অঞ্চলের যে ক্ষুদ্র নৃগোষ্ঠী রয়েছে তাদের মধ্যেও সহিংসতার ঘটনা ঘটতে পারে। তাই বাংলাদেশকে বাংলা ভ্রমণের ক্ষেত্রে বাংলাদেশে তার নাগরিকদেরকে তিনি কানাডা সরকার এই সতর্কতা জারি করেছে। আসলে এই ধরনের সতর্কতা আমরা দেখেছি যে অতীতেও বিভিন্ন সরকার, আমেরিকা, যুক্তরাজ্য, কানাডা সহ বিভিন্ন ইউরোপিয়ান রাষ্ট্রগুলো বিভিন্ন সময় এই সতর্কতা জারি করে থাকে, তার নাগরিকদের সতর্ক করেন যাতে যারা তার নাগরিকরা কোনো ধরনের সমস্যায় না পড়ে, সেজন্য আগে থেকেই তারা এই ভ্রমণ সতর্কতা দিয়ে থাকে। বাংলাদেশের গত বছরের আগস্টে আওয়ামী লীগ সরকার পতনের পর আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের অভ্যন্তরীণ যে আইনশৃঙ্খলা পরিস্থিতি, সেটি নিয়ে বাংলাদেশের নাগরিকদের মধ্যেই এক ধরনের উৎকণ্ঠা, আতঙ্ক রয়েছে এবং বিভিন্ন সময় আপনারা দেখেছেন যে বিভিন্ন জায়গায় যে ধরনের মব সৃষ্টি করে গণপিটুনি, মানুষকে হত্যা সহ আরও বিভিন্ন ধরনের ছিনতাইয়ের ঘটনা ঘটছে, ডাকাতির ঘটনা ঘটছে। তো সেগুলো নিয়ে বাংলাদেশের নাগরিকদের মনে এক ধরনের নিরাপত্তাহীনতা রয়েছে। সেই অবজারভেশনটা হয়তো বিশ্বের অন্যান্য রাষ্ট্রগুলো যারা রয়েছে তারা সেই পর্যবেক্ষণটা তার নাগরিকদেরকে জানাচ্ছে যে বাংলাদেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি যেহেতু এই মুহূর্তে একটি দুর্বল অবস্থায় রয়েছে, ঠিক সেই মুহূর্তে আরও নির্বাচন আগামী ফেব্রুয়ারিতে যদি হয়, ইতিমধ্যে জামায়াত ইসলামী বাংলাদেশের রাজনৈতিক কর্মসূচি চলছে এছাড়াও আমরা দেখতে পাচ্ছি যে খেলাফত মজলিস সহ চরমোনাই এই তারাও বিভিন্ন ধরনের রাজনৈতিক কর্মসূচি দিয়েছে। তো আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হলে এই কর্মসূচি আরও বাড়বে। সেক্ষেত্রে বাংলাদেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি আরও অবনতি হওয়ার আশঙ্কা রয়েছে এবং সেই জায়গা থেকেই কানাডা সরকার হয়তোবা তার নাগরিকদেরকে বাংলাদেশে ভ্রমণের জন্য এই উচ্চ সতর্কতা দিয়েছে। তবে এই ধরনের সতর্কতা বাংলাদেশের জন্য খুবই লজ্জাজনক এবং এটি যদি দীর্ঘমেয়াদী হয়, দেখা যাবে যে কানাডার পরে যুক্তরাষ্ট্র দিতে পারে, যুক্তরাজ্য দিতে পারে, এছাড়া ইউরোপীয় ইউনিয়নভুক্ত যেসব রাষ্ট্র রয়েছে তারাও এই ধরনের সতর্কতা জারি করে থাকে। সেক্ষেত্রে বাংলাদেশ যদি একটি অনিরাপদ রাষ্ট্রে পরিণত হয়, তাহলে বাংলাদেশের জন্য এটি খুবই লজ্জাজনক এবং এই ধরনের নিষেধাজ্ঞা বা সতর্কতা বাংলাদেশের সরকারের জন্য লজ্জাজনক। তাই বাংলাদেশ সরকারের উচিত যে এই ধরনের সতর্কতা, নিষেধাজ্ঞা অথবা আইনশৃঙ্খলা পরিস্থিতি অবনতি হতে পারে এই ধরনের আশঙ্কার জায়গাগুলো থেকে বাংলাদেশ সরকারকে বাংলাদেশকে আরও নিরাপদ করার জন্য আইনশৃঙ্খলা বাহিনী সহ যারা আইনশৃঙ্খলার দায়িত্বে রয়েছে তাদেরকে বাংলাদেশের নিরাপত্তার বিষয়টিকে খুব দ্রুত অ্যাড্রেস করে যেসব জায়গায় দুর্বলতা রয়েছে সেগুলোকে উন্নতি করে বাংলাদেশকে যাতে এই ধরনের লজ্জায় আর না পড়তে হয় সেটি আসলে বাংলাদেশ সরকারের দেখা উচিত। এবং সেটি যদি না হয়, তাহলে যদি দিন দিন আইনশৃঙ্খলা পরিস্থিতি অবনতি হয়, তাহলে আমরা দেখব যে অচিরে আরও বিভিন্ন ধরনের রাষ্ট্র, বিভিন্ন রাষ্ট্র বাংলাদেশে এই রকমের ভ্রমণের ক্ষেত্রে সতর্কতা জারি করবে এবং বাংলাদেশের নাগরিকরা বিভিন্ন দেশে যখন যেতে চাইবে তখন তাদের ক্ষেত্রেও দেখা যাবে যে অন্যান্য রাষ্ট্রগুলো তাদেরকে ভিসা জটিলতায় ফেলে দিবে, যদি এরকমের সহিংসতা এবং রক্তক্ষয়ী কোনো আরও পরিস্থিতির দিকে বাংলাদেশ যায়। সেই জায়গাটি মাথায় রেখে সরকারের উচিত খুব দ্রুত অ্যাড্রেস করে আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি করা এবং সেই আশাবাদ ব্যক্ত রেখে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।